ময়লা আয়রন ভরা পুরনো একটা পানির ট্যাঙ্ক কিনলাম, সেটাকে লিকুইড দিয়ে পরিষ্কার করে চকচকে ধকধকে বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিলাম। আমাদের নিচের ঘরে গরু থাকবে আর উপরের ঘরে মুরগি এবং পাখি থাকবে। এদের পর্যাপ্ত পরিমাণ পানি ওঠাতে আমার কষ্ট হয়ে যাবে। আমাদের মোটর আছে কিন্তু পানির ট্যাঙ্ক নাই, তাই ভাবলাম পুরনো একটা ট্যাঙ্ক কিনে সেটাকেই কাজে লাগিয়ে দেই। তো যাদের কাছ থেকে পানির ট্যাঙ্ক কিনতেছিলাম তারা মূলত ঢাকা থাকে, গ্রামের বাড়িতে থাকে না, যার কারণে পানির ট্যাঙ্কটা দুই থেকে তিন বছর পরে থাকার কারণে একদমই নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমি তাদেরকে বলার পর পানির ট্যাঙ্কটা আমার কাছে বিক্রি করতে যাচ্ছিল, কিন্তু এটার ভিতরে ঢুইগা দেখি অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। ময়লা আবর্জনা আয়রন সবকিছু পচে গিয়ে একদম দুর্গন্ধ ছুটে গেছে। তাই ভাবলাম এটা কিনলে যদি বাসায় আবার আব্বাই বকা দেয়, যেরকম টাঙ্কি দেখছি তেরকম ভাবেই থুয়ে যাইতেছি গিয়ে। আমার কাছে তেমন একটা ক্যাশ ক্যাপিটাল নেই, যার কারণে কিনতে পারতাছিলাম না। তাই আব্বারে ফোন দিয়ে কইলাম যে আব্বা টাঙ্কির অবস্থা তো এরম এরম, এটা কি করন যায়? আব্বাই কয় কিরণের দরকার নাই, তুই বাসায় চলে আয়। আমি গেলাম যে আচ্ছা ঠিক আছে দেখি কি করন যায়। মাথায় একটা আইডিয়া এলো। আইডিয়াটা আসলো নিরাপদ ঠিকানা থেকে। নিরাপদ ঠিকানা থেকে আমি একটা প্রোডাক্ট অর্ডার দেই, যেটার দ্বারা পুরোনো টাঙ্কিগুলো সবগুলোই পরিষ্কার করা যায়। পানির ট্যাঙ্কে জমে থাকা আয়রন, ময়লা আবর্জনা, দুর্গন্ধ সবকিছুই একটা দ্বারা পরিষ্কার করতে পারা যায়। এটা খুবই পাওয়ারফুল একটা লিকুইড, যেটার দ্বারা সব ময়লা আবর্জনা সবকিছু এক গোসাতেই উঠে যায়। এই প্রোডাক্টটার সাথে আমি পেয়েছি একটা ব্রাশ, একটা ফোম, তারপরে দুটো হ্যান্ড গ্লাস। তো ভিতরে দেখলাম অনেক ময়লা পানি জমে আছে, তো এইগুলো আগে পরিষ্কার করতে হবে। কারণ আমি ফেসবুকে ভিডিও দেখছিলাম যে এই লিকুইডটা ব্যবহার করার আগে পুরোনো টাঙ্কির ভিতরে যত ময়লা আবর্জনার পানিগুলো আছে সবগুলোই একদম নিষ্কাশন করে পরিষ্কার করতে হবে। ভিতরে যদি পানি থাকে তাহলে এই লিকুইডটা তেমন ভাবে কাজ করবে না, তাই সম্পূর্ণ পানিগুলো আমি হিসতেছিলাম। পানি হিসতে হিসতে যখন তলিতে চলে যায় তখন ফোমটা দিয়ে চুবাই চুবাই তারপরে পানিগুলো নিষ্কাশন করতেছিলাম। পুরো টাঙ্কির ভিতরে যাতে এক ফোঁটাও পানি না থাকে সেই ব্যবস্থাই করলাম। আর পানির টাঙ্কির ভিতরে ঢুকে দেখায় আপনাদেরকে কি অবস্থা, পুরো ময়লা আবর্জনা আয়রন একদম তেলকাশটা হয়ে ভরে গেছে। এটার পানি না খাওয়া যাবে না ব্যবহার করা যাবে। তাই এটা পরিষ্কার করার জন্য আমি হ্যান্ড গ্লাভস গুলো পরে লইলাম। আর লিকুইডের মোটকাটা সিফাতে সুন্দর করে খুলে দিতেছিল। তো লিকুইডটা ভালো করে গাই করে তারপরে সুন্দর মতো একদম উপর থেকে শেষ পর্যন্ত দিতেছিলাম। লিকুইডটা খুবই পাওয়ারফুল, এটা আমি মাস্ক ছাড়া ব্যবহার করতেছিলাম, তো আপনারা কিন্তু মাস্ক পরে ব্যবহার করবেন। দুর্ভাগ্যবশত আমি মাস্কটা আনতে ভুলে গিয়েছিলাম, যার কারণে আমার নাকে কিন্তু গন্ধগুলো যাচ্ছিল। আর লিকুইড যখন ব্যবহার করতেছিলাম তখন কিন্তু উড়া দূরে ধোঁয়া ছুটতেছিল, তার মানে কেমিক্যাল গুলো যেগুলো ছিল এগুলো একদম গলে গলে পড়তেছিল। আমার দেখা এটা এমন একটা লিকুইড যেটা দিলে সাথে সাথেই কাজ করে যায়। এটা ব্যবহার করার সময় আমার হাতে একটু ভরে যায়, আর আমার হাতটা ছিল একটু কাটা, যার কারণে অনেক জ্বালা পোড়া করতেছিল। তো হাতটা ভালো করে ধোয়া ধোয়াই করে একটু সতর্কভাবে আমি এটা ভালো করে ঘষাঘষি করতেছিলাম। লিকুইডটা ব্যবহার করার দশ থেকে পনেরো মিনিট পর আমরা ঘষাঘষি কাজ শুরু করে দিছিলাম। দশ থেকে পনেরো মিনিট পর কেন শুরু করলাম, তার কারণ হচ্ছে যখন আমরা লিকুইডটা ব্যবহার করছিলাম তখন কিন্তু অনেক দাগ ছিল, তো দাগটা কেটে যাওয়ার পর কিন্তু আমরা ঘষাঘষির কাজ শুরু করে দিছিলাম। তো কিছুক্ষণ ঘষা মাজা করার পর কিন্তু আমাদের টাঙ্কিটা পুরো পরিষ্কার হয়ে যাচ্ছিল। আমি তো দেখে পুরাই অবাক, দশ পনেরো মিনিটের ভিতরে পুরনো একটা টাঙ্কিকে কিভাবে আমরা নতুন টাঙ্কি বানায় ফেললাম। তো আমাদের ঘষা মাজার কাজ শেষ, এখন মোটরটা ছাইরা পানি দিয়ে ভালো করে পরিষ্কার করলাম। তারপরে যেই পরিষ্কার করার পরে পানির ট্যাঙ্কের নিচে যে ময়লাগুলো ছিল এগুলো ফোম দিয়ে ভালো করে তুলতেছিলাম। তুলির ভিতরে অনেকটা ময়লা জমেছিল, যার কারণে এই ময়লাগুলো ভালো করে ঘষা দিছি। ঘষা দেওয়ার কারণে কিন্তু উঠে পড়ছে। আর এক বোতল লিকুইড থেকে কিন্তু অনেকটা লিকুইড আমার রয়ে গেছে, তা যার কারণে আরেকটু বেশি করে দিয়ে আমি একটু ঘষা দিছি। তো দেখতেই পারতাছেন লাইভ প্রমাণ, আমি ঘষা মাজা করে পুরনো একটা টাঙ্কিকে কিভাবে নতুন করে ফেললাম সাধারণ একটা লিকুইডের মাধ্যমে। এখন তো এটা দেখে আব্বার পছন্দ হয়ে যাবো, কারণ এটা একদম নতুন হয়ে গেছে গা। এমন চকচকে ঝকঝকে করতেছে যে নতুন কিনা মাত্র আনছি এমন মনে হইতাছে। তো পানি দিয়ে পরিষ্কার করলাম পুরোটা টাঙ্কি, পানিগুলা কিন্তু একদমই চকচকে ঝকঝকে নতুন নতুন লাগতাছিল। প্রোডাক্টটা আমার দেখা মতে কিন্তু অনেক ভালো, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু নিরাপদ ঠিকানা থেকে অর্ডার করছি, আপনারা অর্ডার করে ফেলেন। পেজের স্ক্রিনশট এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা কমেন্ট বক্সে তাদের লিঙ্ক দেওয়া আছে।